গ্রাফিক্স ডিজাইন চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা বেশ কিছু টুল ব্যবহার শিখে ফেলেছি। আমরা আস্তে আস্তে অ্যাডভান্সের দিকে চলে যাব। শীঘ্রই আমরা প্রফেশনালি কাজ করতে পারবো। তো আজকের আলোচনাগুলি একটু মনোযোগ সহকারে দেখুন। এখন আমরা শিখব line segment tool দিয়ে কি করে। line segment tool দিয়ে এই ধরনের একটি লাইন ড্রয়িং করে। হ্যাঁ, এই যে একটা লাইন ড্রয়িং হচ্ছে, এখানে একটা কালার দিয়ে নিচ্ছি। এই যে দেখুন একটা লাইন ড্রয়িং হচ্ছে। আমরা যদি এই লাইনটি সোজা করে ড্রয়িং করতে চাই তাহলে আমরা কিবোর্ড থেকে শিফট চেপে ধরে তারপর মাউস ক্লিক করে ড্রাগ করব, তাহলে আমাদের লাইনটি একদম সোজা থাকবে। তারপর এটার নিচে আরও আছে Arc tool. এটা দেখতেই পাচ্ছেন কি ধরনের ড্রয়িং হবে। জাস্ট এই ধরনের যদি কোনো ড্রয়িং আপনাদের প্রয়োজন হয় তাহলে এই টুলটি দিয়ে এটা ড্রয়িং করতে পারবেন। তারপর এটা হচ্ছে Spiral tool. Spiral tool দিয়ে এই ধরনের একটি ড্রয়িং হয়। বিভিন্ন ডিজাইনে এই ধরনের কোনো আইকন যদি প্রয়োজন হয় বা এই ধরনের ড্রয়িংয়ের প্রয়োজন হয় তাহলে আমরা এই টুলটি ইউজ করব। তারপর হচ্ছে রেক্টেঙ্গুল গ্রিড টুল। এটা আমরা কোনো টেবিল তৈরির কাজে ব্যবহার করতে পারি। তারপর এটাকে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে আমরা প্রতিটি লাইনকে সরিয়ে দিতে পারি, ছোট বড় করতে পারি, মুভ করতে পারি। কিবোর্ডের arrow key left right arrow key চেপে অথবা ডিলিট কি চেপে ডিলিটও করে দিতে পারি এবং আমাদের ইচ্ছা মতো আমরা টেবিলকে কাস্টমাইজ করে নিতে পারি। আর এটা হচ্ছে polar grid tool. Polar grid tool দিয়ে এই ধরনের একটি আইকন তৈরি হবে। আপনার কোনো ডিজাইনে যদি এই ধরনের আইকন ব্যবহার করার প্রয়োজন হয় তাহলে এই ধরনের আইকন ড্রয়িং করার জন্য আমরা এই টুলটি ব্যবহার করব। তারপর হচ্ছে রেক্টেঙ্গল টুল। রেক্টেঙ্গল টুলের কাজ হচ্ছে এই ধরনের একটি বক্স ড্রয়িং করা। রেক্টেঙ্গল রাউন্ডেড টুলের কাজ হচ্ছে এই ধরনের একটি রাউন্ডেড বক্স তৈরি করা। এলিপস টুলের কাজ হচ্ছে এই ধরনের একটি সার্কেল তৈরি করা। তারপর এটা হচ্ছে পলিগন টুল। পলিগন টুলের কাজ হচ্ছে এই ধরনের একটি আইকন তৈরি করা। এইখানে আরেকটি কাজ আমি দেখে নিচ্ছি। আমরা যদি কিবোর্ডের আপ ডাউন অ্যারো কিটা ইউজ করি এই পলিগন টুলটি ব্যবহারের ক্ষেত্রে, এই আইকনটি মাউস চেপে ধরে ড্রাগ করেছি এবং এই পর্যন্ত আমারটি তৈরি হয়েছে। আমি কিন্তু এখনো মাউস হাত থেকে ছাড়ি নাই এবং মাউসের ক্লিকও ছাড়ি নাই। মাউসের ক্লিক ধরে রাখা অবস্থায় আমি যদি কিবোর্ডের up down arrow key press করি তাহলে আমার এই আইকনটি এই ধরনের কম বেশি হবে। এই যে দেখুন, এই যে মাউস এখন ছেড়ে দিয়েছি। তারপর হচ্ছে স্টার টুল। স্টার টুলটিও সেম একই অবস্থা। এই ধরনের পাঁচটি তারা বিশিষ্ট একটি স্টার তৈরি হবে। আপনি যদি পাঁচটির বেশি তারা নিতে চান তাহলে কিবোর্ডের আপ ডাউন কি যদি প্রেস করি তাহলে এটি বাড়বে কমবে। তারপর Flare tool. Flare tool দিয়ে আমরা কোনো লাইট ইফেক্ট দিতে পারি। এই যে দেখুন, এটি হচ্ছে ফ্লেয়ার টুলের কাজ। এই ধরনের কোনো ইফেক্ট যদি আমরা তৈরি করতে চাই তাহলে আমরা ফ্লেয়ার টুল ইউজ করব। এই যে দুটো যদি একসাথে ইউজ করি তাহলে এই ধরনের হবে।
দুই তিনটা আমি যা ইচ্ছা তাই ইউজ করতে পারি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ব্যবহার করবেন। আমরা পরবর্তীতে প্র্যাকটিক্যাল কাজ করার সময় আমরা কোন টুলটি কোন কাজে ব্যবহার করব এগুলি বিস্তারিত আলোচনা করব। আমরা এই পর্বে শুধু টুলগুলির ব্যবহার এবং কোন টুলটি দিয়ে কি কাজ করা হয় এই পর্যন্তই আলোচনা করছি। তারপর এটা হচ্ছে পেইন্ট ব্রাশ টুল। এখানে দুটি টুল রয়েছে, একটি হচ্ছে একটি হচ্ছে পেইন্ট ব্রাশ আর একটি হচ্ছে ব্লব ব্রাশ। প্রথমে আমরা দেখে নিচ্ছি পেইন্ট ব্রাশের কাজ। পেইন্ট ব্রাশ ক্লিক করার পর এই ধরনের ড্রয়িং করলেই আমাদের এটি ড্রয়িং হবে, আমাদের ইচ্ছা মতো ড্রয়িং করতে পারবো। তো ব্রাশ টুল দিয়ে আমরা যে কোনো কিছু এইভাবে ড্রয়িং করতে পারি। এটি হচ্ছে স্ট্রোক কালার, এখানে একটি আছে স্ট্রোক কালার আর একটি আছে ফিল কালার। যে কোনো কিছু ড্রয়িং করার সময় দুটি কালার আপনাকে ফলো করতে হবে। আপনি যদি কোনো কিছু ভরাট কালার তৈরি করতে চান তাহলে অবশ্যই ফিল কালার ইউজ করবেন, আর যদি লাইন কালার ইউজ করতে চান তাহলে অবশ্যই স্ট্রোক কালার ইউজ করবেন। এই দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে কোনো কিছু ড্রয়িং করার সময় আপনার এটা কাজে লাগবে। একটি রেক্টেঙ্গল টুল যদি আমরা নেই, তাও যদি একটি ড্রয়িং করি, দেখতে পাচ্ছি এখানে একটা বক্স তৈরি হয়েছে, আবার অনেক সময় দেখব এই ধরনের তৈরি হয়েছে। তো এই ধরনের কেন তৈরি হলো আর এই ধরনের কেন তৈরি হলো এটা আপনারা দেখে নেবেন শুধু এইখান থেকে কালারের অপশনটি দেখে। একটি হচ্ছে ফিল কালার আর একটি হচ্ছে স্ট্রোক কালার। স্ট্রোক ফিল দুটি মনে রাখবেন। আমরা যেটির উপর ক্লিক করব সেটি উপরে চলে আসবে। এই যে আমি যদি এখানে ক্লিক করি তাহলে এটি উপরে চলে আসছে, যদি এখানে ক্লিক করি তাহলে এটি উপরে চলে আসছে। আমরা এখানে যেটি উপরে থাকবে সেটি কালার সিলেক্ট হবে। আমরা এটাকে ফিলটাকে উপরে রেখে যদি এখানে কালার সিলেক্ট করি তাহলে ফিলটাকে উপরে রেখে যদি কালার সিলেক্ট করি তাহলে ফিল কালারটা সিলেক্ট হবে, আর স্ট্রোকটাকে উপরে রেখে যদি কালার সিলেক্ট করি তাহলে স্ট্রোকটা সিলেক্ট হবে। এই যে দেখুন স্ট্রোক কালারটি হয়েছে। স্ট্রোকটিকে যদি আমরা মোটা করতে চাই, চিকন করতে চাই তাহলে আমরা এখান থেকে স্ট্রোক বাড়িয়ে নিব। এই যে দেখুন এখানে স্ট্রোক বাড়িয়ে নিলে স্ট্রোক মোটা হবে, আবার এখান থেকে স্ট্রোক কমিয়ে নিলে স্ট্রোক চিকন হবে। এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই ব্রাশ টুলটি ইউজ করি তাহলে দেখুন এখানে আমার স্ট্রোক কালারটি ইউজ হচ্ছে। এই যে দেখুন এই ব্রাশটি দিয়ে আমি যদি কিছু ড্রয়িং করি তাহলে এখানে আমার স্ট্রোক কালারটি ইউজ হচ্ছে। এই ব্রাশটাকে আমি যদি ফিল কালারে ইউজ করতে চাই তাহলে কিন্তু এই যে ফিল কালার দেওয়ার পর এই ধরনের হয়ে গেছে, অর্থাৎ আমার এই ব্রাশের এই ড্রয়িংটিতে ফিল কালার এভাবে হবে না। আমরা অন্যভাবে ফিল করতে পারবো এটাকে, তবে আমরা যদি চাই ফিল ড্রয়িংয়ের মধ্যেই ফিল করে নিতে পারি, এটা করতে হলে আমাদেরকে ব্লব ব্রাশ ইউজ করতে হবে। ব্লব ব্রাশ দিয়ে যদি আমরা কিছু ড্রয়িং করি তাহলে এই যে দেখুন এটা ক্লিক করার পর এটা ফিল কালারে ড্রয়িং হয়েছে। তো এই হচ্ছে পেইন্ট ব্রাশ এবং ব্লব ব্রাশের পার্থক্য।
শুধু ফিল এবং স্ট্রোক, এটি দিয়ে স্ট্রোক ড্রয়িং হবে, এটি দিয়ে ফিল ড্রয়িং হবে। এখানে বিভিন্ন ধরনের ব্রাশ দেওয়া আছে, সবগুলো ব্রাশ দিয়ে আমরা ড্রয়িংয়ের কাজ করতে পারবো। এক একটা এক এক ধরনের, আপনারা ট্রাই করলেই দেখতে পারবেন। এবং এই ব্রাশ লাইব্রেরি মেনু থেকে আর্টিস্ট, তারপর আর্টিস্ট ক্যালিগ্রাফি, এখানে অনেক ধরনের ক্যালিগ্রাফি টাইপের ব্রাশ রয়েছে। এখানে আরও অনেক অপশন আছে। এই যে দেখুন arrow, artistic, border, British brush, এখানে সবগুলি দেখবেন একটা একটা করে, সবগুলাই ব্রাশ। এই যে বর্ডার, এরো, এই যে এখানে এরো, বিভিন্ন ধরনের এরো রয়েছে। এরোগুলা সিলেক্ট করার পর আপনি যদি ড্রয়িং করেন তাহলে এটা একটা এরো আকারে একটা ড্রয়িং হবে। এই যে আবার আপনি এখান থেকে এটিকে ড্রপ করে এখানে ছেড়ে দিলেও এই এরোটা এখানে চলে আসবে। তো আমরা এইভাবে ব্রাশ টুল ব্যবহার করব। আমরা চাইলে এই ধরনের ব্রাশ আমাদের নিজের মতো করে এখানে তৈরি করতে পারবো। ধরুন আমি এই পেন টুলটি ইউজ করে এই ধরনের একটি চিত্র অঙ্কন করেছি এবং এটিকে আমি এখান থেকে ফিল কালার দিয়েছি। আমি যদি চাই এটাকে আমি ব্রাশ ইউজ করব, আমি ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি এটাকে ইউজ করব, তাও আমি পারবো। আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কাস্টম ব্রাশ, অর্থাৎ আমার ইচ্ছা মতো আমি ব্রাশ তৈরি করব। এটা কীভাবে তৈরি করতে হয়, এটা ড্রয়িং করার পর এটা সিলেক্ট করবেন, তারপর এখানে ব্রাশে ক্লিক করবেন, নিউ ব্রাশ। এই যে দেখুন এখানে প্লাস একটি চিহ্ন রয়েছে, এখানে মাউস রাখলেই এখানে নিউ ব্রাশ লেখা আসবে। এই নিউ ব্রাশে ক্লিক করার পর আমরা এখানে আর্ট ব্রাশে ক্লিক করব, তারপর ওকে ক্লিক করব, তারপর আবারও ওকে ক্লিক করব। এই যে দেখুন এখন কিন্তু আমার এই ব্রাশটি আমার ইউজ হচ্ছে। আমি যাই ড্রয়িং করি এই ধরনের একটি ড্রয়িং হবে এবং এটি এখানে সংরক্ষিত হয়েছে। এইভাবে আমরা আমাদের কাস্টম ব্রাশ ড্রয়িং করতে পারবো। এই যে দেখুন এটাকে আমি ড্রয়িং করেছি, এটাকে আমি চাইলে ব্রাশ চেঞ্জ করে দিতে পারবো। এখান থেকে আমি একটি ব্রাশ দিয়ে ড্রয়িং করেছি, পরবর্তীতে এটিকে আমি অন্য ব্রাশ দিয়ে এটিকে চেঞ্জ করে দিয়েছি। এভাবেও করা যাবে। তো এই ছিল ব্রাশ টুলবারের কাজ, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই পর্বে আমরা শিখতে পারলাম লাইন টুলের কাজ কি এবং লাইন টুলের ভিতরে এই পাঁচটি টুলের কাজ কি এবং রেক্টেঙ্গেল টুলের কাজ কি এবং সাথে এই ছয়টি টুলের কাজ কি, ব্রাশ টুল কিভাবে ইউজ করব এবং আমাদের ইচ্ছা মতো কাস্টম ব্রাশ টুল কিভাবে তৈরি করব, ব্লব ব্রাশ টুলের ব্যবহার পদ্ধতি, স্ট্রোক ড্রয়িং এবং ফিল ড্রয়িং দুটি কিভাবে করতে হয়, ব্রাশ লাইব্রেরি থেকে কিভাবে অনেক ধরনের ব্রাশ ব্যবহার করতে হয়। এই পর্যন্ত আমরা এই পর্বে শিখেছি। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই সমাপ্তি। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব।